Birthday to you. Happy birthday.
আমি মাত্র ধরাই যায় না, ভুল করি খালি ধরো।
হ্যাঁ না, হাত আব্বুকে খাওয়াই দাও।
হ্যাঁ দাও
দাও দাও। হ্যাঁ, আজকে তোমার কি?
আজকে আমার জন্মদিন।
তোমার আজকে জন্মদিন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে জান্নাতের জন্মদিন, ওর জন্য সবাই দোয়া করবেন। এই এই কি হচ্ছে?
আগে ভাগে তুলি দিয়ে
এই আম্মু শোনো, আম্মু শোনো, আজকে তোমার কি বলো?
এই হ্যাপি বার্থডে বলো।
না, কথা বলে না।
Happy birthday.
ধরো না, হ্যাপি বার্থডে
To you. Happy birthday to you. Happy birthday to you.
তাকাও, ছবি তুলো।
এখন দিলাম।
Happy birthday.
দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ,
কই রে ধরে? হ্যাঁ দাঁড়াও মামা, দাঁড়াও।
মামা ফু দিও না। আম্মু উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
না,
এই যে পড়বো তো।
আর তুমি কেক কাটবা না?
এবারে দাঁড়াও দাঁড়াও আলবি দাঁড়াও, ওটা মাঝখানে একজন যাও।
আগে চাকুটা
আলবি দাঁড়াও।
ফু দে না মামা, ফু দিও না, পরে দিও, ফু দিও না।
ইয়া দাও, চাকু গো দাও, পাশে দাও।
মামা এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ তুমি উপরে উঠো মা, দাও।
এই পাশে এসো। দূর
তুমি উপরে উঠো।
থাক থাক থাক,
দিবে দিবে দিবে, দুইজনে দিবে। দাঁড়াও দাঁড়াও, আমি আমি থাকা লাগবো না, আমি থেকে কি করবো?
খাড়া হলে বসিয়া
হ্যাঁ, এটা উঠো, এটা বসো, তুমি বসো।
বসমো।
হ্যাঁ বসো।
বসা ছাড়া হবে? আমি মাত্র ধরাই যায় না, ভুল করি খালি ধরো।
মামা বসো, মামা বসো বসো বসো। হ্যাঁ কোলত নাও গো, ইয়া কোলত নাও, ওর তলত করবে।
না, আমি এটা
এই নাই নাই, আমি
আল্লাহ উল্টে
হ্যাঁ এই নাও, ই করো, ফু দাও, ফু দাও, উঠে উঠে দাঁড়াও দাঁড়াও, ফু দাও।
উঠো জোরে জোরে জোরে, হয় নাই হয় নাই,
কোথায় তুমি ফু দাও।
তালি দাও, তালি দাও। এই এগুলো তুলে ভালো, এগুলো তুলে ভালো।
সুন্দর কেন এ রে
দাঁড়াও দাঁড়াও, পরে পরে দাঁড়াও, ধরবো তো কেমনে করে
হ্যাঁ কেক কাটো, কেক কাটো।
আমি কাটবো।
কাটবে? দে তো না, ওয়া ধরু। দাঁড়াও, ধরবে
হ্যাঁ
ধরবে তো।
তো দি।
উল্টে পাশে কেন কেক?
হ্যাঁ হয়েছে হয়েছে, ঠিক আছে।
হয়েছে হয়েছে হয়েছে
এটা তুমি ফেলাবার না,
তুমিও ধরো, আপু ধরো।
হুম, না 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 না,
হয়েছে। নাও নাও নাও, কাটো কাটো কাটো।
Happy birthday.
happy birthday to you.
এ
এ
সুন্দর করে কাটো।
হুম
চাকু ঢুকে দাও, ঢুকে দাও, তলত ঢুকে দাও।
আগে একটা কাটি ও দুজনকার মুখত দে।
হ্যাঁ হয়েছে, নাও বের করো। এ এ যে কোনো একজন, যে কোনো একজন।
আমার দুজন করে মুখে দাও।
এ এ
আপুক দাও আগে, আপু।
ওরে বাবা,
এ বাবা, আরে ওইটা তুলে না।
হ্যাঁ, এই নাও। ইস,
হ্যাঁ হ্যাঁ, এখন তোমার দাদাকে দাও, তোমার দাদাকে দাও,
তুমি দাদাকে ধরো, ধরো দাদার মুখে দাও।
দাদার কাছে ধরো। হ্যাঁ দাও।
আমার হাতে দাও, আমার হাতে দাও।
হ্যাঁ না হাতে না, আগে খাওয়াই দিবে।
মুখে দাও, মুখে দাও।
হ্যাঁ আবুকে খাওয়াই দাও তুমি এখন, আবুকে
আবুকে
হ্যাঁ, খাওয়াই দাও।
খাওয়াই দাও,
হ্যাঁ,
হ্যাঁ দাও।
দাও দাও।
না আমি একটু খাবি।
হ্যাঁ হ্যাঁ, এখন আবু খাওয়াই দাও, আবু খাওয়াই দাও, আবু খাওয়াই দিবে।
চাচির মুখে দাও, চাচির মুখে দাও।
আবু
দাও সবার মুখে দাও।
চাচির মুখে দাও, তোমার চাচির মুখে দাও,
এটা দাও, হ্যাঁ দাও। মাথা বাবার মুখে দাও, ওই বাবার মুখে, ওই ছোট বাবা,
হুম, তোমার আম্মুক দাও,
তোমার ছোট বাবার মুখে দাও।
ছোট বাবার মুখে, ওই বড় বাবার দাও, ওই বড় বাবার দাও,
তোমার আম্মুক দাও, আম্মুক দাও, আম্মুক দাও, আম্মুক দাও।
আম্মুক দাও।
তোমার দাদিক দাও, দাদিকে দাও, দাদিকে দাও, দাদি হয়েছে, দাদি পিছনে পিছনে।
হ্যাঁ,
হ্যাঁ
দাও হুজাইফা, এই যে
ওই আম্মাক দাও,
আম্মাক দাও, এই যে এই যে এই যে এদিকে আম্মা,
হুজাইফা দাও।
এই থাক,
আম্মাক দাও। আর একটা দাও তো কাটি ওর হাতে।
হুম, আম্মাকে দাও, ওই যে আম্মা, এই দাদা আয়।
হ্যাঁ আম্মাক দাও, আম্মাক দাও।
না না না,
হুম,
ওই যে কেক কেলা কাটি দাও মা।
বাবাকে দাও।
বাবাকে দাও।
বাবার।